নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে কিন্তু রিঠে মাছের রসা নিয়ে চলে এসেছি। যদিও এটা শীতকালীন মাছ, কিন্তু আজকে বড়ই মনটা রিঠে মাছ রিঠে মাছ করছিল, তাই বাজারে গিয়ে ছোটো মাছ হলেও চোখে যেই পড়লো সঙ্গে সঙ্গে কিনে নিলাম আর রান্নাঘরে নিয়ে চলে এলাম। চলো দেখে নাও তাহলে কিভাবে করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই সঙ্গে থাকবে। আজকে তোমাদের রিঠে মাছের রসা করে দেখাবো। তার জন্য দেখো মাছটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নেব। এই মাছ কিন্তু প্রচণ্ড ফাটে, আমি চাপা দিয়ে দিয়ে ভাজবো। অবশ্যই গ্যাসের ফ্লেম এই সময় কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু ফেটে মুখ চোখে ছিটে আসবে। মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, অল্প একটু সাদা জিরে দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি মিক্সিতে, দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নেড়ে যাব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি বেটে নিয়েছি, দিয়ে দিলাম। যেহেতু আমি মাছের রসা করছি তাই আলু ব্যবহার করলাম না। তোমাদের যদি মনে হয় যে আলু দিয়ে খাবে, আলুও দিতে পারো। মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়োটাও এক চামচ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি একটু ঝাল পছন্দ করি, তাই দুবার কিন্তু লঙ্কা ব্যবহার করেছি। আগে কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম পেঁয়াজে, এখন অল্প একটু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করলাম। মশলা ধোয়া জল অল্প অল্প করে দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। পনেরো মিনিট মতন কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি আমি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা আগে থেকেই গরম করে রেখেছিলাম, কেন কাঁচা জল যদি এই সময় দাও মশলায়, মশলার স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ঝোলটা ফুটে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো এপিট ওপিট করে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো, মশলাগুলো যাতে মাছের মধ্যে খুব সুন্দর করে ঢুকে যায়। মাছ দিয়ে পাঁচ মিনিট মতন ফোটানো হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দু তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাছটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দু মিনিট মতন রেখে গ্যাস অফ করে দেব।
মাছটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। তাহলে আজকে যদি রিঠে মাছের রসা রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই আমাদের রান্নাঘর থেকে। খুব শিগগিরই আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে।